আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। হে স্বামীরা, বিবিরা তোমাদের গায়ের কাপড়ের মতো, আর হে বিবিরা, স্বামীরা তোমাদের গায়ের কাপড়ের মতো। আল্লাহ চাইলে বলতে পারতেন স্বামী তার স্ত্রীর জন্য গোলাপ ফুলের মতো, স্বামী তার স্ত্রীর জন্য সাগরের মতো, স্বামী তার স্ত্রীর জন্য চাঁদের মতো। না, আল্লাহ বলেছেন স্বামী তার স্ত্রীর জন্য জামা কাপড়ের মতো, যেটা গায়ের মধ্যে থাকে, স্ত্রী স্বামীর জন্য কাপড়ের মতো। আল্লাহ, তুমি এত উদাহরণ থাকতে কাপড়ের উদাহরণ কেন দিয়েছ? কারণ হলো চশমা কিছুক্ষণ পর রেখে দিব, মোবাইল কিছুক্ষণ পর চার্জে লাগাই দিব, টুপি কিছুক্ষণ পর খুলে রেখে দিব, আমাদের যা কিছু চারপাশে আছে, ঘড়ি সব রেখে দিব, কিন্তু গায়ের যে কাপড়, গায়ের যে কাপড়, এটা দুনিয়াতেও থাকবে, কবর গেলেও থাকবে। এই কাপড় এক সেকেন্ডের জন্য শরীর থেকে আলাদা হয় না, শরীরের সবচেয়ে কাছে থাকে এই কাপড়। সেজন্য আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। হে স্বামীরা, বিবিরা তোমাদের গায়ের কাপড়ের মতো, আর হে বিবিরা, স্বামীরা তোমাদের গায়ের কাপড়ের মতো।